আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা হযরত মূসা আলাইহিস সালাম ও একশো বছর ধরে ইবাদত করা একটি ব্যক্তির বিস্ময়কর ঘটনা সম্পর্কে আপনাদেরকে বলবো, যা শুনে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। একবার হযরত মূসা আলাইহিস সালাম এক পার্বত্য অঞ্চলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন একটি গুহার ভিতর একজন মানুষ গভীর ইবাদতে মগ্ন। কৌতূহল নিয়ে তার কাছে যেতেই অনেকটা তাচ্ছিল্যের সঙ্গে লোকটি জিজ্ঞেস করলো, তুমি কে? হযরত মূসা আলাইহিস সালাম তার পরিচয় দিলেন। মূসা আলাইহিস সালাম এর পরিচয় শুনে সে বলল, আপনি তো আল্লাহ তাআলার প্রেরিত একজন নবী, আপনি আল্লাহ তাআলাকে বলুন আমার ইচ্ছা পূরণ করতে। হযরত মূসা আলাইহিস সালাম বললেন, কি তোমার ইচ্ছা? লোকটি তখন বলল, গত একশো বছর ধরে আমি এখানে অবস্থান করছি, এই সময়টুকুতে আমি আল্লাহর ইবাদত ছাড়া অন্য কিছু করিনি। এই একনিষ্ঠ ইবাদতের কি প্রতিদান তিনি আমায় দেবেন তা মহান আল্লাহ তাআলাকে আপনি জিজ্ঞাসা করুন। লোকটির কথা শুনে হযরত মূসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহর কাছে তোমার এই আর্জি পেশ করব। সঙ্গে সঙ্গে তিনি চলে গেলেন পাহাড়ের উপরে। আল্লাহর কাছে জানতে চাইতেই গায়েব থেকে ভেসে আসলো, হে মূসা, তুমি এই ব্যক্তিকে বলো আগামীকালই তা সে জানতে পারবে। তারপর মূসা আলাইহিস সালাম লোকটিকে এসে জানাতে সে বলল, ঠিক আছে, আগামীকালের তো খুব বেশি দেরি নেই। এই লোকটির প্রতিদিনকার অভ্যাস ছিল তিনি কাছের একটি ঝর্ণায় সে গোসল করতে যেত। তারপর সে তার সঙ্গে থাকা পানির পাত্রে কিছু পানি নিয়ে গুহায় ফিরত। এর পরদিনও সে যথারীতি ঝর্ণার উদ্দেশ্যে বের হলো, কিন্তু পথ সে আর খুঁজে পাচ্ছে না। সারাদিন এ পথ ও পথ করে শেষমেশ ক্লান্ত হয়ে এক পাথর খণ্ডের উপর বসে পড়ল। তৃষ্ণায় তার ছাতি ফেটে যাওয়ার উপক্রম। সে জনবসতিহীন উপত্যকায় বসে যখন আসন্ন মৃত্যুর কথা সে ভাবছে, তখনই সে একজন পথিককে দেখল সামনের পথ ধরে যাচ্ছে। চিৎকার করে ডাকতে পথিকটি তার কাছে এলো। সাধক লোকটি সে পথিককে বলল, দয়া করে আমাকে কি একটু পানি পান করাতে পারবে? তখন পথিক বলল, এখানে আমি পানি কোথা থেকে পাবো? তবে আমার নিজের জন্য সামান্য কিছু পানি রয়েছে, সেটা আমি তোমাকে দিতে পারি, কিন্তু তার আগে তুমি আমাকে বলো এর বিনিময়ে তুমি আমাকে কি দেবে? সাধক বলল, দেখো, আমার তো দেওয়ার মতো কিছু নেই। গত একশো বছর ধরে আমি একনিষ্ঠভাবে শুধু আল্লাহর ইবাদত করেছি। পথিক কিছুক্ষণ নীরব থেকে ভেবে বলল, ঠিক আছে, তুমি যদি তোমার এই ইবাদতের পুরো সওয়াবটুকু আমাকে দিতে রাজি থাকো তবে আমি পানিটুকু তোমাকে দিব। বলো, তুমি কি রাজি? সাধক লোকটি ভেবে দেখল, বেঁচে থাকলে আবার সে আল্লাহর সাধনা করতে পারবে। এখন পানি পান করাটাই তার কাছে বেশি গুরুত্বপূর্ণ।
তাই সে রাজি হয়ে গেল। এদিকে হযরত মূসা আলাইহিসসালামকে পুরো ঘটনা জানিয়ে মহান আল্লাহ তাআলা ওহী পাঠালেন এবং তার কাছে যেতে বললেন। মূসা আলাইহিসসালাম তাই করলেন। দূর থেকে তাকে দেখে সাধক লোকটিকে বলে উঠল, হে মূসা, আমি তো আমার সব পণ্য আরেকজনকে দিয়ে দিয়েছি। মূসা আলাইহিসসালাম বললেন, সেটা আমি জানি, আল্লাহ আমাকে বলেছেন এবং আল্লাহ তাআলা জানতে চেয়েছেন মাত্র এক ঘটির পানির মূল্য যদি একশো বছরের এবাদতের সমান হয়, তাহলে গত একশো বছর ধরে তিনি তোমাকে যত পানি পান করিয়েছেন তার মূল্য কি হবে? এ কথা শুনে সাধকের অন্তরাত্মা কেঁপে উঠল। অনুশোচনায় দগ্ধ হয়ে সে বলতে লাগলো, হে মূসা, দয়া করে আল্লাহ তাআলার কাছে আমার জন্য সুপারিশ করুন, যেন তিনি আমাকে ক্ষমা করে দেন। তিনি তো পরম দয়ালু ও ক্ষমাশীল। সাথে সাথে মুসার উপর ওহী নাজিল হলো, হে মূসা, তাকে বলো এই মুহূর্তে তার যে অনুশোচনা আমার কাছে, সেটা তার একশো বছরের ইবাদতের চেয়েও বেশি পছন্দনীয় হয়েছে। এর বিনিময়ে আমি তাকে হাজার বছরের ইবাদতের সওয়াব দান করলাম। সকলে কমেন্টে লিখুন সুবহানাল্লাহ।